আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা জৈব রসায়নের নামকরণ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। তো নামকরণের প্রথমেই আমরা একটু লিখে নিই নামকরণ। নামকরণ তো অ্যালকেনের নামকরণ দিয়ে আমরা শুরু করব। অ্যালকেন, অ্যালকেন কাকে বলে? অ্যালকেন সংজ্ঞাটা এমন, যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, তাদেরকে অ্যালকেন বলে, তাদেরকে অ্যালকেন বলে। তো অ্যালকেনের সাধারণ সংকেত মোটামুটি আমরা জানি, সাধারণ সংকেত CnH2n+2। তো নামকরণ জানার জন্য ফার্স্ট যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা শব্দমূল সম্পর্কে ধারণা থাকতে হবে। কি কি সম্পর্কে ধারণা থাকতে হবে? শব্দমূল। তো শব্দমূল বা ওয়ার্ড রুট, শব্দমূল যদি এক কার্বন হয় শব্দমূল হবে কি মিথ, METH। দুই কার্বন হইলে শব্দমূল হবে কি ইথ, ETH। তিন কার্বন হইলে শব্দমূল হবে কি প্রোপ, PROP। চার কার্বন হলে শব্দমূল হবে কি বিউট, BUT। পাঁচ কার্বন হইলে শব্দমূল হবে পেন্ট, PENT। আবার যদি ছয় কার্বন হয় তাহলে শব্দমূল হবে, ছয় কার্বন হলে শব্দমূল হবে হেক্স, HEX। সাত কার্বন হলে শব্দমূল হবে হেপ্ট, HEPT। আট কার্বন হইলে শব্দমূল হবে অক্ট, OCT। নয় কার্বন হলে শব্দমূল হবে নন, NON। 10 carbon হলে শব্দমূল হবে কি ডেক, DC। তো কার্বনের একটা ধর্ম আছে, সেই ধর্মটার নাম হলো ক্যাটেনেশন ধর্ম। তো ক্যাটেনেশন কাকে বলে? তো ক্যাটেনেশনের সংজ্ঞাটা এমন, ক্যাটেনেশন কার্বন কার্বন নিজেদের মধ্যে যুক্ত হয়ে শিকল তৈরির প্রবণতাকে ক্যাটেনেশন বলে। তার মানে কার্বন একটা কার্বন অপর আর একটা কার্বনের সাথে এইভাবে যুক্ত হয়ে শিকল তৈরি করতে পারে। এই যে ধর্ম, এই ধর্মটাকে কি বলা হয়? ক্যাটেনেশন ধর্ম বলে। তো আমাদের এই কার্বনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, কার্বনের ইলেকট্রন বিন্যাস C6 1s2 2s2 2p2। তো এর সর্বশেষ কক্ষপথ বা যোজ্যতা স্তর হলো 2s2 2p2 পর্যন্ত। এই কার্বনের স্বাভাবিক অবস্থার ইলেকট্রন বিন্যাসই এরকম যে 1s2 আর পি এর সমশক্তি সম্পন্ন অরবিটাল আছে তিনটি, সেটাতে বিভক্ত করলে 2px, 2py, 2pz, একটা একটা ইলেকট্রন, আর 2pz এ কোনো ইলেকট্রন নাই। তো এই কার্বনকে যদি তুমি উত্তেজিত করো, কার্বনকে উত্তেজিত করলে 2s থেকে একটা ইলেকট্রন 2pz অরবিটালে প্রবেশ করে। তার মানে তখন কার্বনের যোজ্যতা স্তরে বিজোড় ইলেকট্রন থাকে কয়টা? চারটা। তো উত্তেজিত অবস্থায় কার্বনের যোজ্যতা স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যা চারটা, তাই কার্বনের যোজনী 4। তো যৌগ গঠনের সময় আমরা অনেকেই জৈব যৌগের সংকেত লিখতেই ভুল করি, ঠিক আছে? তো সংকেত লেখার সময় বা যৌগের গঠনের বেলায় আমরা কি করব? এই কার্বনের ফাঁকা হাত বা ফাঁকা যোজ্যতা উপযুক্ত পরমাণু দিয়ে পূর্ণ করব। তার মানে কার্বনের যোজনী কত? 4, অর্থাৎ কার্বনের চারটা হাত।
তো যৌগ গঠনের সময় কার্বনের এই চার যোজ্যতা উপযুক্ত পরমাণু দিয়ে পূর্ণ করতে হবে। তো হাইড্রোকার্বন হইলে হাইড্রোকার্বনের সংজ্ঞা এমন, যে সকল হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে যে সকল যৌগ গঠিত হয় তাদেরকে কি বলা হয়? হাইড্রোকার্বন বলে। তো যদি আমি হাইড্রোকার্বন গঠন করতে চাই, শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেনই তো থাকবে। তো অ্যালকেন এর সংকেত লেখার সময় একটা কাজ আমাদের করতে হবে, প্রথমে কার্বনটাকে আগে লিখতে হবে। কার্বনটাকে আগে লিখব, লেখার পরে ফাঁকা হাত আছে কতগুলো সেটা আমাদের চিহ্নিত করতে হবে। তো আমরা 9-10-এ থাকাকালীন যেভাবে লিখছিলাম এইভাবে এর ফাঁকা হাত তিনটা, তো তিনটা হাইড্রোজেন দিছি, এর ফাঁকা হাত দুইটা, তো দুইটা হাইড্রোজেন দিছি, এর ফাঁকা হাত দুইটা, তো দুইটা হাইড্রোজেন দিছি, এর তিনটা ফাঁকা হাত তিনটা হাইড্রোজেন, এভাবে দিছি। তো এখন আমরা ইন্টারমিডিয়েটে উঠে যদি এইভাবে সংকেত খাতার মধ্যে উপস্থাপন করতে যাই, আমাদের যৌগের সংকেত লিখতে লিখতেই সময় শেষ হয়ে যাবে। এজন্য আমাদের কি করতে হবে, যে কার্বনটাকে আগে দিয়ে একদম মাথার মধ্যে ঢুকাই নিতে হবে যে এর কয়টা হাত ফাঁকা আছে। এর ফাঁকা হাত আছে তিনটা, তো CH3 লিখব। এর ফাঁকা হাত দুইটা আছে, CH2 লিখব। এর ফাঁকা হাত দুইটা, CH2, এর ফাঁকা হাত তিনটা, তো CH3, এরকম সংকেত লিখব আমরা। তো আবার যদি শাখায়িত হয়, তো শাখায়িত যৌগের সংকেত লেখার সময় আমরা সেমভাবে এরকম কার্বনকে আগে উপস্থাপন করব। এইখানে একটা কার্বন আছে বা এইখানে দুইটা কার্বন আছে, তো দেখা যায় যে এর সাথে এই কার্বনের একটা বন্ড আছে, অর্থাৎ তিনটা যোজ্যতা ফাঁকা, এজন্য তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত হবে। এর দুইটা বন্ড আছে, কার্বনের দুই পাশে দুইটা বন্ড আছে, এর জন্য দুইটা যোজ্যতা ফাঁকা, CH2 হবে। আবার এই কার্বনের ক্ষেত্রে তিনটা হাত আছে, একটা হাত ফাঁকা, তো একটা হাইড্রোজেন যুক্ত হবে। এটার ক্ষেত্রে এই কার্বনের সাথে শুধু একটা হাত আছে, এই জন্য এখানে CH3 দিতে হবে। এই কার্বনের চারটা হাতই পূর্ণ আছে, এই কারণে কোনো হাইড্রোজেন দেওয়ার প্রয়োজন নাই। নিচেরটার ক্ষেত্রে কি আছে আমাদের কার্বনের সাথে তিনটা হাতে কি আছে বলো? ফাঁকা আছে, এই কারণে এখানে আমরা কি দেবো? CH3 দেবো। এটার ক্ষেত্রেও CH3 দিব, তিনটা হাত ফাঁকা, এটার ক্ষেত্রেও তিনটা হাত ফাঁকা, CH3 দেবো। তো অ্যালকেনের নামকরণের সময়, অ্যালকেনের নামকরণ যখন করব, অ্যালকেনের নামকরণ, তো নামকরণের সময় কি করতে হবে? শব্দমূলের সাথে শব্দমূল প্লাস এন যুক্ত করতে হবে, মানে ওয়ার্ড রুটের সাথে প্লাস এন যুক্ত করতে হবে। তো তার মানে CH3 CH2 CH2 CH3, এখানে টোটাল কার্বন সংখ্যা 4টা। তার মানে আমার এই যৌগের যে নামকরণ হলো 4 কার্বন হলে শব্দমূল হবে হলো বিউট। বিউট, বিউটের সাথে কি যুক্ত করতে হবে? এন যুক্ত করতে হবে, নাম হবে কি? বিউটেন। বা বাংলাতে যদি আমরা করি বিউট প্লাস এন, তো সেই ক্ষেত্রে নাম হবে বিউটেন। এই হলো আমাদের অ্যালকেনের নামকরণ। তো অ্যালকেনের সাথে কি থাকতে পারে? শাখা বা প্রতিস্থাপক মূলক যুক্ত থাকতে পারে। অ্যালকেনের সাথে কি যুক্ত থাকতে পারে? শাখা বা প্রতিস্থাপক মূলক যুক্ত থাকতে পারে। তো শাখা বা প্রতিস্থাপক মূলক যুক্ত থাকলে নামকরণ, শাখা বা প্রতিস্থাপক মূলক যুক্ত থাকলে নামকরণ, যুক্ত থাকলে নামকরণ। তো সেক্ষেত্রে নামকরণটা হবে কিভাবে? তো শাখা, যে কোনো একটা শাখা সম্পর্কে আমরা একটু আলোচনা করে নেই। তো শাখা বলতে আমরা অ্যালকাইল মূলক নিয়ে একটু আলোচনা করে তারপরে আমরা নামকরণে প্রবেশ করি। তো অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক কাকে বলে? অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলকের সংজ্ঞাটা এমন: অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে, একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে, তাকে অ্যালকাইল মূলক বলে।
দাঁড়িয়ে দিলাম একটা। তো অ্যালকাইল মূলক, ঠিক আছে, অ্যালকেন, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে মূলকের সৃষ্টি হয় তাকে কি বলা হয়? অ্যালকাইল মূলক। তার মানে এই যে CH4 বা আমরা কি লিখতে পারি CH4, তার থেকে একটা হাইড্রোজেন পরমাণুকে যদি আমরা অপসারণ করি, মানে হাইড্রোজেনকে বাদ দিই, তাহলে একটা হাইড্রোজেন বাদ দিলাম, তার মানে একটা হাত ফাঁকা থাকবে আর এদিকে তিনটা হাইড্রোজেন থাকবে, বা ফাঁকা হাত CH3, একটা ফাঁকা হাত থেকেই যাবে। এইটা হলো অ্যালকাইল মূলক। অথবা যদি আমি CH3 CH3 মানে ইথেন লিখি, এটার নাম হলো মিথেন। তো এইখান থেকে একটা হাইড্রোজেনকে বাদ দিলে অবশ্যই একটা হাত ফাঁকা থাকবে, CH2 CH3 তৈরি হবে, অথবা কি লিখতে পারি C2H5, এরকম। এটার নাম হলো ইথেন। এরপরে যদি আরও একটা কার্বনকে বৃদ্ধি করি আমরা CH3 CH2 CH3, এইখান থেকে একটা হাইড্রোজেনকে বাদ দিই, তার মানে এইখানে তৈরি হবে CH2 CH2 CH3। এটাকে আমরা শর্টে লিখতে পারি কি C3H7। তো এই সবগুলোই হলো কি মূলক। তো এই অ্যালকাইল মূলকের নামকরণটা করা হয় শব্দমূলের সাথে আইল যুক্ত করতে হয়, শব্দমূল প্লাস আইল বা ওয়ার্ড রুটের সাথে YL add করতে হয়। তো YL যদি অ্যাড করি তাহলে আমাদের প্রথমটা ছিল এক কার্বনের, মানে মিথের সাথে আইল যুক্ত করলে সেটার নাম হবে কি বলতো? মিথাইল। এটার নাম কি? মিথাইল। তো মিথাইল মূলক এটা। যদি দুই কার্বন হয় C2H5 হয় তাহলে তার নাম কি? ইথাইল, ইথাইল মূলক। তিন কার্বন হইলে সেটা হবে কি C3H7 যদি হয় তাহলে সেটার নাম হবে কি প্রোপাইল মূলক, প্রোপাইল মূলক। তো একে সংক্ষেপে আর দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়। আর এর সাধারণ, তাহলে আর বলতে কি কি বোঝাবে? CH3, C2H5, C3H7 এগুলা বোঝাবে, ডট ডট। আর সাধারণ সংকেতটা, এই অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত, তো সাধারণ সংকেতটা এমন, সাধারণ সংকেত ফাঁকা হাত CnH2n+1, মানে একটা হাইড্রোজেন কমে গেছে। অবশ্যই এখানে আমাকে ফাঁকা হাত দেখাইতে হবে। আর আর এর বদলে বুঝে নিতে হবে সেটা কি বলো, CH3 অথবা C2H5, C3H7 এগুলা। তো শাখা যদি থাকে নামকরণের সময় কয়েকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন কি কি জিনিস লক্ষ্য রাখতে হবে? এক নম্বর, নামকরণের সময় বড় কার্বন শিকল নির্ণয় করতে হবে, বড় কার্বন শিকল নির্ণয় করতে হবে। বড় কার্বন শিকলই হবে অ্যালকেন, বড় কার্বন শিকলই হবে অ্যালকেন। আর বড় কার্বন শিকল বাদে যা থাকবে তাই শাখা বা প্রতিস্থাপকমূলক। বড় কার্বন শিকল বাদে, বড় কার্বন শিকল বাদে যা থাকবে তাই শাখা বা প্রতিস্থাপকমূলক। আর শাখা যেদিকে কাছে থাকবে সেই দিক থেকে গণনা করতে হবে। শাখা যেদিকে কাছে থাকবে সেই দিক থেকে গণনা করতে হবে। এই দুইটা জিনিস খেয়াল রাখবা যে নামকরণের সময় বড় কার্বন শিকল নির্ণয় করতে হবে, বড় কার্বন শিকলই হবে কি বলো অ্যালকেন। আর বড় কার্বন শিকল বাদে যা থাকবে তাই কি শাখা বা প্রতিস্থাপকমূলক। আর শাখা যেদিকে কাছে থাকবে সেই দিক থেকেই আমরা কি করব, গণনা করব বা গণনা করতে হবে। তো এই যে দুইটা নিয়ম লিখলাম সেটার একটা উদাহরণও আমরা দিই। তো কিভাবে আমরা বড় শিকল নির্ণয় করব, শাখা চিহ্নিত করব কিভাবে, কোনটা শাখা হবে, সরি CH2 CH2 CH3, এখানে দিলাম CH2 CH3। এই একটা জটিল একটা উদাহরণ আমরা দাঁড় করলাম। তো এটার বড় কার্বন শিকল কোনটা বা বড় কার্বন চেইন কোনটা? তো যে কার্বনের শাখা শাখা মনে হয় যে এই কার্বনের সাথে শাখা আছে, মানে এই কার্বনের সাথে দেখো উপরের দিকে একটা, নিচের দিকে একটা, এই দিকে একটা, এই দিকে একটা, চারদিকে শাখার মতো আছে, সেই কার্বনটা আমরা হাত দিয়ে পিন পয়েন্ট করব। হাত দিয়ে ধরলাম, ধরার পরে আমরা প্রত্যেক পাশের কার্বনকে গুনবো। উপরের পাশে কার্বন আছে তিনটা, নিচের পাশে কার্বন আছে চারটা, এই পাশে কার্বন আছে দুইটা, এই পাশে কার্বন আছে একটা। তো বড় বড় অংশ যদি আমি নেই তাহলে কিন্তু আমি বড় কার্বন শিকল পাবো। বড় বড় অংশ নিলে এইটা হলো বড় বড় 4 আর 3-এর অংশ, তাহলে বড় শিকল আমরা পাবো। তার মানে এটাই হলো কি বলতো আমাদের অ্যালকেন। আর মানে এই যে বড় শিকলের বাইরে যেটা আছে, এই যে দুইটা, এই দুইটাই কি শাখা বা প্রতিস্থাপকমূলক। এটা একটা শাখা, এটাও একটা কি বলো শাখা। তো গণনাটা কোন দিক থেকে করব? এই যে শাখাগুলো এই কার্বনের সাথে যুক্ত, তার মানে এই কার্বন নিচ থেকে যদি আমরা গণতে যাই 1 2 3 4 5 নং কার্বনে আছে, আর উপর থেকে গুনতে গেলে 1 2 3 4 নং কার্বন আছে, তার মানে আমাদের উপর থেকে গণনা করতে হবে 5 6 7 8। এই তো শাখা একটি শাখা বিদ্যমান থাকলে নামকরণটা কীরূপ হবে? একটি শাখা বিদ্যমান থাকলে নামকরণ, তো নামকরণটা হবে নম্বর দিতে হবে আগে, মানে শাখার নাম্বারটা আগে উল্লেখ করতে হবে, দেন শাখার নাম হাইপেন দিতে হবে, দেন শাখার নামটাকে আগে লিখতে হবে, তারপরে অ্যালকেনের নাম লিখতে হবে। তাহলে ফার্স্ট আমরা কি দেবো? নম্বরটা আগে দিব, কার নাম্বারটা দিব? শাখার নম্বর, দেন শাখার নাম লিখব, দেন অ্যালকেনের নাম লিখব। তো একটা উদাহরণ হিসাবে আমরা দাঁড় করতে পারি, যেমন CH3 CH2 CH, এখানে CH3। তো এটার ক্ষেত্রে আমাদের বড় কার্বন শিকল এই স্ট্রেট লাইন ধরলেও পারো, উপরের দিকে গেলেও পারো, একটা গেলেই হয়। তো সোজা আমরা সহজ সরল মানুষ, তো সহজ সরলটাই ধরি। তো 1 2 3 নং কার্বনের শাখা আছে, এই দিক থেকে গেলে 1 2 নং কার্বনের শাখা আছে, তাহলে 1 2 3 4, তার মানে 2 নং কার্বনের শাখা। শাখাটা এইটা, শাখাটার নাম কি? মিথাইল, যেহেতু এক কার্বনের শাখা এজন্য নামকরণটা হবে 2 মিথাইল।
বিউটেন। আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই। একটু নোট করে নিলে ভালো হয় খাতায়, এছাড়াও একটু বইও দেখতে পারো, আর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। জৈব যৌগ ভালো পারতে হলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। আল্লাহ হাফেজ।